ACC rising star Asia কাপের হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে আজকে। তবে আজকে দেখতে পাবো আমরা ইন্ডিয়া এ দল বনাম পাকিস্তান এ দলের high voltage match. ACC rising star Asia কাপের হাই ভোল্টেজ ম্যাচ ইন্ডিয়া বনাম পাকিস্তান। তবে আজকের এই ম্যাচটিতে আমরা দেখতে পাবো খুব সুন্দর পারফরমেন্স করা বৈভব সূর্যবংশী এবং জিতেশ শর্মা এবং প্রিয়াংশ আরিয়া, এদেরকে দেখতে পারবো আমরা আজকে কি হিসাবে খেলে পাকিস্তান এ দলের সাথে। তবে আশা করি পাকিস্তান এ দল কখনোই আমাদের ভারতীয় এ দলের সাথে জিততে পারবে না, আমি আশা করি এটাই। তবে আমাদের যারা যারা প্লেয়ার আছে পাকিস্তান এ দলের সাথে যারা খেলবে, বৈভব সূর্যবংশী দারুণ পারফরমেন্স করতে পারে, আমি এটা আশা করি। তবে আশা করি আজকে এই পাকিস্তান কিন্তু হারতে চলেছে আমাদের ইন্ডিয়া এ দলের সাথে। তবে যদি প্রথমে আমাদের ইন্ডিয়া এ দলের ব্যাটিং করে তাহলেই কিন্তু খেলাটা জমে উঠবে। তবে কারণ যদি আমাদের ইন্ডিয়া এ দল প্রথমে ব্যাটিং করতে পারে তাহলে কিন্তু রানের ঝড় এখানে দেখা যাবে, চার ছক্কার ঝড় দেখা যাবে আজকের এই ম্যাচটিতে যদি আমাদের ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করতে পারে। যে না হোক, যদি পাকিস্তান প্রথমে ব্যাটিং করে তাহলে কিন্তু সেই ঝড়টা আমরা দেখতে পাবো না, কারণ আমাদের বৈভব সূর্যবংশী, প্রিয়াংশ আরিয়া, জিতেশ শর্মা এই প্লেয়ারগুলো যদি ভালো করে ব্যাটিং করতে না পারে, কারণ পাকিস্তানে যদি হয়তো 200 টার্গেট দেবে, 180 টার্গেট দেবে, 220 টার্গেট দেবে, এমনটা টার্গেট দেবে আর কি যদি প্রথমে ব্যাটিং করে পাকিস্তান এ দল। আর যদি আমাদের ইন্ডিয়া এ দলে প্রথমে ব্যাটিং করে তাহলে কিন্তু 300 রানের টার্গেট আজকে আমরা দেখতে পাবো এই পাকিস্তান এ দলের সাথে। তবে আশা করি ম্যাচটি খুবই সুন্দর ম্যাচ একটি হবে আজকে, হাই ভোল্টেজ ম্যাচ যেহেতু হতে চলেছে ইন্ডিয়া এ দল বনাম পাকিস্তান এ দলের রাইজিং স্টার এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচ। তবে অবশ্য আমি আশা করি যাতে আমাদের ইন্ডিয়ার ব্যাটিংটা প্রথমে হোক, কারণ আমরা পাকিস্তানের সাথে একদম ছক্কা ফোরের ছক্কা, চার ছক্কার আমরা ঝড় দেখতে চাই পাকিস্তান এ দলের সাথে। তাই আমি চাই যে আমাদের ইন্ডিয়া এ দল প্রথমে ব্যাটিংটা যাতে পড়ে। যেন এই ম্যাচটি তোমরা সবাই দেখবে এবং কেমন হবে ম্যাচটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।